কত শহীদ হয়ে গেল দেশ স্বাধীন করিতে, কত শহীদ হয়ে গেল দেশ স্বাধীন করিতে, তাদের তাজা রক্ত মিশে আছে জমিনেতে গো, তাদের তাজা রক্ত মিশে আছে জমিনেতে। কত ফাঁসি হলো আরে কত দিল গরদান, কত ফাঁসি হলো আরে কত দিল গরদান, কত ফাঁসি হলো আরে কত দিল গরদান। তাদের খুনে আজ দেশের এই সম্মান, তাদের তাজা খুনে আজ দেশের এই সম্মান। ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল, ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল। ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণরত, জাতির ধর্ম নাই ব্যবধান, একসাথে সব দিল গজান ভারতবাসী, এটাই মোদের নাম। হে মুসলমান সবাই করো দেশের জয়গান, হে মুসলমান সবাই তোলো
স্লোগান। সদ শুনবেন। যায় না বলা কত শহীদ, যায় না হিসাবে গোনা, ওগো যায় না বলা কত শহীদ, যায় না হিসাবে গোনা। কত লাশ হয়নি কাফন কে মাটিতে মিশে সোনা গো, কত লাশ হয়নি দাফন কে মাটিতে মিশে সোনা। সবার ছিল পাক্কা মানে দেশের তরে দিল গোজান, সবার ছিল পাক্কা মানে দেশের তরে দিল গোজান। বলে ভারতবাসী মোরা এটাই মোদের সম্মান, বলে ভারতবাসী মোরা এটাই মোদের সম্মান। ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল, ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণরত। ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল, ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণরত। জাতি ধর্ম নাই ব্যবধান, একসাথে সব দিল গোজান, ভারতবাসী এটাই মোদের নাম। হে মুসলমান সবাই করো দেশের জয়গান, হে মুসলমান সবাই তোলো দেশের স্লোগান। রক্ত দিয়ে স্বাধীন হলো দেশ বাঁচাতে সকল, রক্ত দিয়ে স্বাধীন হলো দেশ বাঁচাতে গো সকল। সারা ভারতবাসী আজ করো তার স্মরণ গো, সারা ভারতবাসী আজ করো তার স্মরণ। রক্ত দেব জান দেব দেশ তবু না ছাড়িব, রক্ত দেব জান দেব দেশ তবু না ছাড়িব।
কবি তাহের বলে মোর এটাই মনের আর মান, কবি তাহের বলে মোর এটাই মনের আর মান। ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল, ব্রিটিশের অত্যাচারে কত জান হারিয়ে গেল। ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণে রত, ইতিহাস খুলে দেখো হাজার হাজার প্রমাণে রত। জাতি ধর্ম নয় ব্যবধান, একসাথে সব দিল জান। ভারতবাসী এটাই মোদের নাম। হে মুসলমান, হে মুসলমান, সবাই করো দেশের জয়গান। হে মুসলমান, সবাই তোলো দেশের স্লোগান। হে মুসলমান, সবাই করো দেশের জয়গান।